বরিশালের উজিরপুরের সাতলায় গ্রাম্য সালিশে দেড় মণ মাছ চুরির অভিযোগ এনে দুই লাখ পাঁচ হাজার টাকা জরিমানা করার অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, জরিমানার সেই টাকাও পায়নি ক্ষতিগ্রস্ত ব্যক্তি। এদিকে স্থানীয় পুলিশ প্রশাসন জানায়, এ বিষয়ে তদন্ত সাপেক্ষে গ্রহণ করা হবে ব্যবস্থা। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চোরের পক্ষ থেকে মূলত আসলে আমার কাছে এখন পর্যন্ত এক টাকাও আসে নাই। আমি আমি কিন্তু চার্চের সেক্রেটারি, বছর এই প্রায় সতেরো আঠারো বছর, মিথ্যা বলা আমার পক্ষে সম্ভব না।
চাচাতো ভাইয়ের ঘের থেকে দেড় মণ মাছ চুরি করার সন্দেহে গ্রাম্য সালিসির মাধ্যমে হতদরিদ্র ছয় পরিবারকে দুই লাখ পাঁচ হাজার টাকা জরিমানা করার অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। গত বারোই সেপ্টেম্বর উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের দক্ষিণ সাতলা গ্রামে এ ঘটনা ঘটে।
পরে সালিশরা যে সিদ্ধান্ত নিছে সেই সিদ্ধান্ত অনুসারে আমার তাদের সাথে একমত পোষণ করতে হয়েছে।
প্রত্যন্ত অঞ্চল হওয়ায় জনপ্রতিনিধিদের সালিশ মীমাংসা কাল হয়ে দাঁড়িয়েছে।
ওদের স্বীকার অনুযায়ী এটা কেউ ওদের উপরে প্রেশার ক্রিয়েট করে নাই, মাছের একটা হিসাব ওরা ওরা নিজেরাই বলছে। হ্যাঁ।
স্থানীয় পর্যায়ে মীমাংসা হয়েছে, স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে আর কি।
প্রথম পর্যায়ে জরিমানা করার কথা অস্বীকার করেছেন ইউপি চেয়ারম্যান।
আমি আমি আপনাকে তবে এতটুকু বলতে, আমি ওসব কিছুই অতটুকু জানি না, আমি বাইরে ঢাকাতে ছিলাম, হয়তোবা আমি আপনি বলছেন তো আমি যথাসম্ভব চেষ্টা করবো যাতে ক্ষতিগ্রস্তরা এবং যারা এই বিষয়টা দেখার জন্য কি হয়েছে আসলে।
পরবর্তীতে ধারাবাহিকভাবে মাছ চুরি করার অপরাধে আর্থিক জরিমানা করার বিষয়টি মুঠোফোনে জানান সাতলা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহিন হাওলাদার।
পঞ্চাশ গাছ কারেন্ট জাল, ভোড়া জাল যাকে বলে, ইউএনও স্যারের নির্দেশে, তা সেটাই সেই জাল আটকাইছে, বিশাল বড় জাল।
তবে এ বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন উজিরপুর মডেল থানা পুলিশ।
অন্যায় হয়ে থাকে কারোর বিরুদ্ধে, সে আইনের যে দেশের প্রচলিত আইনের যে বিধিবিধান আছে সেই আলোকে ব্যবস্থা নেবে। আর ক্ষতিগ্রস্ত পরিবার যদি আমার কাছে লিখিত কোনো অভিযোগ দেয়, অবশ্যই সে আইনের যে সুযোগ সুবিধা আছে তার জন্য অবশ্যই সেগুলো আমরা নেব।
মাছ চুরির ঘটনায় আইনি পদক্ষেপ না নিয়ে গ্রাম্য সালিসের মাধ্যমে দুই লাখ পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে, কিন্তু সুবিধা পায়নি ক্ষতিগ্রস্তরা। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। কাজী আলামিন, আনন্দ টিভি, উজিরপুর, বরিশাল।